Hello everyone, welcome back to my channel Sangita Pal blog. দেখো আমি কিন্তু সকালবেলা উঠেছি, সকালবেলা না বন্ধুরা, আজকে কি দেরি হয়েছে দেখো, চোখ মুখের অবস্থা দেখছো, বাজে দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি, আমার ঘুমটা ভেঙেছে। আর এত দেরি কি করে আমি ঘুমোতে পারলাম বলো তো, কোনো আক্কেল নেই আমার, এত বেআক্কেলে আমি, আমার এতটা দেরি হয়ে গেল। ইস, সত্যি বলছি বন্ধুরা, আমি যখন উঠেছি না, আমার নিজে নিজেকে ওরকম ধিক্কার জানাতে ইচ্ছা করছিল যে এতটা দেরি হয়ে গেল আমার। সত্যি বলছি, আগের দিনে রাতে যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে আর লক্ষ্মী পুজো, আর যেহেতু আর রান্নার সেরকম তাড়া নেই, যেহেতু পূর্ণিমা আমাদের, আমি আমার শাশুড়ি মা পূর্ণিমা করি, আবার লক্ষ্মী পূজা আছে, সেরকম রান্নাবান্না কিছু হবে না, ওই কারণেই একটু মানে ভাবলাম একটু দেরি করে উঠবো। আর দেরি করে উঠবো বলতে একবার উঠেছিলাম ভোর 5টা, তারপরে ঘুমিয়ে পড়েছি, উঠেছি ওই তো একদম 9টা বাজতে 10 মিনিট বাকি। উঠেই তোমার সঙ্গে ঘড়িটাও শেয়ার করলাম, তারপরে চোখ মুখের অবস্থায় দেখলে, তারপরে দেখো বিছানাগুলো আগে পরিষ্কার করে নিলাম, কেন যেহেতু দেরি হয়েছে উঠেছে, ছেলে মেয়েও সবাই উঠে পড়েছে। আমি বলি তাহলে আগে বিছানাটাই তুলে নিই বাসি কাপড়ে নিয়ে, আর বিছানা সবসময় বাসি হয় মানুষের, তাই না? আর তারপরে চলো ঘর দালানগুলো সব ঝাড়ু দিয়ে দিই, যতটা পারবো শেয়ার করব। আর আমার ছেলে মেয়ে কিন্তু মানে একদম ব্রাশ করে মুখ টুখ ধুয়ে চলে এসছে, কিন্তু এখন আমি আর কিছুতে হাত দেবো না। কেন বলো তো হাত দেবো না? এই কারণে, যেহেতু বাসি জামা কাপড় পরে আছি, এতে আমি কোনো জিনিসেই হাত দেবো না। আমার হাজব্যান্ডই ওদের খাবার দেবে এখন, কমপ্লান বা যাই হোক। আর এটা কিন্তু আমার লক্ষ্মী পুজোর ভ্লগ বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন। তারপর দেখো স্নান করে চলে এসছি আমি, আর কেমন লাগছে দেখো পেদিনিটাকে আমাকে। তারপর দেখো এখন বাজে 9:25। আর এবারে চলো, এবারে বিছানাগুলো দেখতে পাচ্ছ টিপটাপ একদম ফিটফাট। আর এখানে রেখে আমি কিন্তু করছিলাম আমার তখনের ভ্লগটা। তারপর দেখো এখানে আছে আগের দিনে রাখা মিষ্টি, আমার ননদ নিয়ে এসেছিলো বিজয়া দশমী করতে রবিবার দিনে। এখানে দু রকম মিষ্টি নিয়ে এসেছিলো, সবাইকে আমাদের বাড়ির সবাইকে প্রণাম করে গেছে, আর আমাদের জন্য রেখে গেছিলো, আমরা খেয়েছি। আবার তারপর দেখো রুটি বেলে নিয়েছি আমি, বেলে নিয়ে তারপরে সেঁকে নিচ্ছি। আর একেবারে বেলে নিয়ে সেঁকলে না বেশ ভালো, জানো তো, মানে দেখবে রুটির গুঁড়োগুলো পড়ে না চার পাঁচটা, বেশ ভালো হয়। আর সঙ্গে মানে সদ্য সদ্য যেটা বেলা বলে সেটা বেলে করলে না দেখবে গ্যাসের ওভেন বা চারদিকটা প্রচুর নোংরা হয়, প্রচুর। আর চলো রুটিগুলো একটু সেঁকে নিই, সেঁকে নিয়ে ফিরে আসছি। আর এক একটা রুটি কিন্তু ফুলছে শাশুড়িদের মতো, আবার এক একটা রুটি আমাদের মতো চিটকে হয়ে যাচ্ছে। আর আমার ভয়েস যদি তোমাদের শুনতে অসুবিধা হয় বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভয়েসের জোরে দেওয়ার জন্য আমি কি কিনতেই হবে আমাকে, ভয়েস দেওয়ার জন্য যে ছোট যে নিতে হয় মাইক্রোফোনের মতো, সেটা কি নিতে হবে, সেটা অন্তত কমেন্ট করে জানিও। দেখো রুটিগুলো, এই রুটিটা কিন্তু আমার শাশুড়ির মতো ফুলে গেছে দেখো।
এক একটা রুটি ফোলে, এক একটা রুটি ফোলে না। আর রুটি করব, আর তার সঙ্গে একটু আলু ভাজা করব। এটা হচ্ছে সকালবেলার টিফিন, যেহেতু দেরি হয়ে গেছে বললাম না, ঝটপট করে কিন্তু করে নিচ্ছি আধ ঘন্টার মধ্যে। তারপরে কিন্তু এখানে রান্না হবে আমাদের ডালিয়া হবে বন্ধুরা, সেটা একটুখানি শেয়ার করব। আর বিকেলবেলা আমাদের যে পুজো পার্বণ হবে সেটা শেয়ার করব। আমাদের কিন্তু কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, আমার শাশুড়ি মাই পুজো করেন। আর আমার হাতে দেখো ছ্যাঁকা লেগে গেল, মানে রুটিটা ফুলেছিল, হাত দিয়েছে না, আর গেলে গেছে, মাঝখানে যে হাওয়াটা থাকে সেটা বেরিয়ে গেছে ভাপটা। আর হ্যাঁ, কী বলছিলাম, লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো আমাদের কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, এই পুজোটা আমাদের হচ্ছে মানে বাড়িতেই করা হয়। কিন্তু এরপরে যে কালী পুজোর দিন যে লক্ষ্মী পুজো হয় সেইটা কিন্তু আমাদের ধানলক্ষ্মী বলে, ধান লক্ষ্মী, ধনলক্ষ্মী, সেটা কিন্তু আমাদের ব্রাহ্মণ দিয়ে পুজো করা হয়। আর এখানে দেখো বিজয় দশমীর মিহিদানা আছে, এটা একটু গরম করে নেবো, জানো তো ফ্রিজে ছিল ঠান্ডা। আর এখানে দেখো ডালিয়ার জন্য ডালিয়া নিয়েছি এক বাটি, নিয়েছি মুগের ডাল, নিয়েছি আলু কেটে, নিয়েছি পটল, বরবটি আর গাজর, আর নিয়েছি টমেটো। চলো ঝটপট করে ডালিয়া করে নিই। দেখো আবার রান্না করতে হবে ওদের, ওই জন্য ওরা তিনজন ভাত খাবে, ছেলে মেয়ে আমার হাজব্যান্ড। আর এখানে দেখো হাঁড়িতে করে করলে সুবিধে কী বলতো, আমার এতেই সেই যেমন খিচুড়ি হয় সেইভাবেই কিন্তু করতে পারবো, আমি কিন্তু এতে করেই করি। দেখো তেল দিয়ে, তেলের ওপরে হলুদ দিয়ে এবারে আলুটা তুলে দিচ্ছি। আলুটা একটু আধ ভাজা করে নেব, বেশি ভাজা ভাজা করব না বন্ধুরা, একটু আধ ভাজা ভাজা করব। আর তারপরে দেখো এখানে আমি দিয়ে দেবো সব সবজিগুলো, টমেটোটাও দিয়ে দিচ্ছি আলাদা করে, আর আমি কোনো ভাজবো না, কেন অনেকটা দেরি হয়ে গেছে, তোমরা দেখেইছো উঠতে দেরি হয়েছে, তারপরে সংসারের সমস্ত কাজ সেরেছি, ঝটপট করে কিন্তু কাজ সেরেছি, কাচা ধোয়া ঘর মোছা, উফ ছুটেছি। তারপরে দেখো মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দিলাম আমি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, তিনটে না সরি চারটে শুকনো লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা তোমরা চাইলেও দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটাও দেবো, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন, আর সাদা জিরেটা দিলে না খেতে ভালো হয়। চলো এটা মাঝখানে দিয়ে একটু নেড়ে নেবো। তারপরে দেখো এখানে দিয়ে দেবো আমি মুগের ডাল। মুগের ডাল যত বেশি দেবে তত বেশি খেতে ভালো হয় বন্ধুরা। আমার কিন্তু পরিমাণটা কিন্তু ঠিক আছে, আমি যতটা পরিমাণ ডালিয়া নিয়েছি ততটা পরিমাণ কিন্তু আমি মুগের ডালটা নিয়ে নিয়েছি। আর চলো আমি কিন্তু ঝটপট করে খিচুড়িটা করে নিই, মানে ডালিয়ার খিচুড়িটা। আর ডালিয়ার খিচুড়িটা করে তারপরে তোমাদের সঙ্গে কিছু কিছু জিনিস পার্ট আজকে শেয়ার করব। লক্ষ্মী পুজোর কী না কী সব হবে সেগুলো শেয়ার করব, কী ফল টল কাটবো না কাটবো। তারপরে চলো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা না দেখে শুনে কিন্তু দিতে হবে, আবার ওইটা বাড়বে, দেখবে ডালিয়াটা জলে দিলে না ফুটবে যখন, তখন অনেকটা পরিমাণ বেড়ে যাবে, তখন কিন্তু অবশ্যই মানে দেখে দিতে হবে নুনটা। তারপর দেখো দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো বড় চামচের।
আর তারপরে দেখো জল দিয়ে দিলাম। এবারে এটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দেখো ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিলাম, নিয়ে চলো। তারপরে এখানে দেখো নিয়ে চলে এসেছি পটল আলু। পটল আলু ডিম দিয়ে মাখা মাখা ওদের একটু ঝোল ঝোল তরকারি হবে। তোমরা ভাবছো কাদের? আমার হাজবেন্ড আর আমার ছেলে মেয়ের জন্য। ওরা যেহেতু ভাত খাবে ওদের জন্য। দেখো পটলগুলো যেমন ভাজা কাটি সেইভাবে কিন্তু কেটে নিচ্ছি আমি। এই দেখো মাঝখান দিয়ে কিন্তু দু আধখানা খালি করে নিচ্ছি। এরকমভাবে যদি পটল আলু ডিম দিয়ে একটু, ডিমটা কিন্তু ভেজে করবো আমি। আমার মেয়ে সিদ্ধ খায় না, ও ভাজা খায়, ছেলে সিদ্ধ ভাজা দই খায়। এই দেখো আমার কিন্তু কাটা হয়ে গেছে। চলো এখানে দেখো আমার সেখানে ডালিয়া হয়ে গেছে। তারপর দেখো ডিম ভাজা বসিয়ে দিয়েছি। ডিম কিন্তু এখানে আমি 4টে ডিম নিয়েছি, তিনজন খাবে যেহেতু। আর এখানে মা দেখো ঝোলটা হয়ে গেছে আমার। আর এখানে দেখো খিচুড়িটা হয়ে গেছে, ডালিয়ার খিচুড়িটা ঘি দিয়েছি নামাবার আগে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তারপরে দেখো এখানে আমার মেয়ে করছে আলপনা। আমার মেয়ে কেমন আলপনা দেয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ে কিন্তু আলপনা দিতে শিখে গেছে, আমার অনেকটা কাজ কমে গেছে। মেয়েরা হলো মায়ের হাতের নূর করে, তাই না? মানে তোমার মায়েদের হাতের কাজগুলো মেয়েরাই কিন্তু করে দেবে। চলো মেয়ে আলপনা দিক ছেলেদের।
একটু এত বড় গরু গো। ও বাবা, পিছন দিকে দেখো।
কি করছে রে? ফুলকি কি করছে রে? আমার হাজবেন্ড কিন্তু খুবই রেগে গেছিলো। ওখানে ছেলেটা আর আমার জায়ের মেয়ে দুজনে কথা বলছে, তোমরা শুনলে। আর আমার হাজবেন্ড কিন্তু রাগ করছিল, ভাত দিইনি আর ভিডিও করছি। আর ভাত দিইনি ভিডিও করছি কারণ হচ্ছে আমার মেয়েও আলপনা দিচ্ছে, একসঙ্গেই তো খাবে তাই না, তিনজনকে একসঙ্গেই দিয়ে দেবো ওই কারণে। এখানে দেখো আমার মেয়ে আলপনাগুলো দিয়ে দিয়েছে, কেমন হয়েছে আলপনাগুলো মানে আমাদের দালানে, তারপরে এই ঠাকুরের কাছে, তোমরা অবশ্যই জানো। আর পাশে ওইটা কিনে নিয়ে এসেছি, আর নবমীর দিন ঠাকুর দেখতে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম জানো তো, 5 টাকা দিয়ে বেশ ভালোই লাগছিলো, এই সরি 10 টাকা দিয়ে। তারপরে দেখো এখানে চলে এসেছি শাশুড়ি বউয়ের জোগাড় করতে। এখানে আমি ফল কাটছি, তোমরা ভাবছো এই কাপড়ে, আমি কিন্তু এই কাপড়ে খাইনি বন্ধুরা, আর ওই কারণে এই কাপড়ে কিন্তু আমি করতেই পারি। আর যেহেতু বুঝতেই পারছো আমাদের আজকে ভাতও মানে আমরা শাশুড়ি বউয়ে খাইনি, আর ওই কারণে অসুবিধাও হয়নি। আর দেখো সব টকটক করে জোগাড় করে নিচ্ছি আমি। আর আমার হাজব্যান্ডকে বঁটিটা দিয়ে দিলাম। আর আমাদের লক্ষ্মী পুজোটা, আমাদের ঘরটা খুবই ছোটো তো, লক্ষ্মী পুজোটা এইটুকুনি জায়গাতেই করতে হয়, অসুবিধেই হয় আমাদের একটু, কিন্তু তাও আমরা গুছিয়ে থিতিয়ে নিই। জোগাড় করার সময় অসুবিধে, তারপরে অতটা অসুবিধে হয় না। আর আমার শাশুড়ি মা দেখতে পাচ্ছ বসে বসে আমার শাশুড়ি মা চন্দন ঘষছেন, তারপরে এদিকে টুকটাক প্রদীপের সলতে করলো, এইসব টুকটাকগুলো করছে। আমি ফলটা কেটে দিলাম, দিয়ে গুছিয়ে দিলাম ভালোভাবে।
এবারে দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা কিন্তু এখানে পুজো করছে। আর দেখো আমার ছেলে মেয়ে কিন্তু শাঁখ বাজাতে পারে বন্ধুরা। আর আমাদের এই পুজোতে বললাম না বেশি কিছু আয়োজন হয় না, অল্প কিছু আয়োজন করা হয়। এই যেমন নাড়ু টাড়ুগুলো নিয়ে আসা হয়, আর চাল কড়াই ভাজা, ফল 5 রকম, সন্দেশ, গুজিয়া এইসব দিয়ে পুজো দেওয়া হয়। আর ওখানে লাইটিংটা দেখো লাগিয়ে দেওয়া হলো, আমাদের ওইটা রাখা ছিল ঠাকুরের কাছে দেওয়ার জন্য, সেটা লাগানো হয়নি, এবার লাগিয়ে দেওয়া হলো। মা পুজো করতে আরম্ভ করে দিয়েছেন। ঘটে সিঁদুর দেখো সিঁদুর দিচ্ছে, আর ধুনোটাও আমি জেলে দিয়েছি জানো তো বন্ধুরা। আর আমার ছেলে মেয়েকে কিন্তু আমার শাশুড়ি মা বাজাতে বলছে ঘন্টা আর শাঁখ, মানে ঝাঁঝ যেটা বলে সেটা। আর আমাদের এই পুজোটা ছোট করে হলেও কিন্তু এর পরের পুজোটা খুবই বড় করে হবে, মোটামুটি বড় করে। বড় করে মানে তাতে আমাদের ধান পেতে আরে পুজো হয়। এখানে আমার ছেলে মেয়ে দেখো শাঁখ ঘন্টা বাজাবে বলে দাঁড়িয়ে পড়েছে। আমার ছেলে মেয়ে কিন্তু শাঁখ ঘন্টা দুজনেই দেখো বাজাচ্ছে, আমি ভিডিও করছি বসে বসে। তোমরা কি ভাবছো আমি ভিডিও করছি শাঁখ ঘন্টা বাজাচ্ছে? আমার ছেলে মেয়ে কেমন শাঁখ ঘন্টা বাজায় তোমরা দেখতেই পেলে বন্ধুরা। আর আমারও তো কাজ আছে তাই না, ভিডিও করা কাজ, আমি ভিডিও করছি জোগাড় করে দিয়ে, যেহেতু ছোটো জায়গা নিচে বসা যাচ্ছিলো না, ওপরটায় উঠে গেছি। আর এখানে যে দুটো লক্ষ্মী ঠাকুর দেখছো, দুটো লক্ষ্মী ঠাকুর মানে একটা হচ্ছে আমি নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে মা কিনেছিল, মানে আমার বিয়ের আগে মায়ের কেনা আগেরটা। আর একটা আমি সে পুরী গিয়েছিলাম না, পুরী থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমি লক্ষ্মী গণেশ একসঙ্গে কিনে নিয়ে এসেছি, নারায়ণ না, লক্ষ্মী আর গণেশ। আমাদের লক্ষ্মী গণেশ যেহেতু পুজো হয় এর পরের পুজোটাই ওই কারণে। আর দেখো এখানে আমার শাশুড়ি মার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, আরতি করছে মানে ধূপ টুপ দিয়ে। আর এরপরে আমি কিন্তু আমার লক্ষ্মী পাঁচালি পড়বো সেখানে। আর বন্ধুরা আমার এই ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায় বন্ধুরা। যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবে, জোর করে নয়। আর বন্ধুরা তোমাদের সঙ্গে যতটা পেরেছি ততটা আমি শেয়ার করেছি, আর বেশি হয়তো শেয়ার করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী বন্ধুরা। আর যতটা আমার সম্ভব যতটা, দেখো ঘরে থেকে যতটা করা যায় তাই না। এবার চলো আমি লক্ষ্মী পাঁচালিটা পড়তে থাকি। আর আমার শাশুড়ি মার কিন্তু পুজো করা একদম হয়ে গেছে। আর আমাদের কিন্তু নাড়ু টাড়ুগুলো না বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলো, এখন তো বাজারে সবই কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে এসেছিলো নাড়ু, সন্দেশ, গুজিয়া টুজিয়া, ফলগুলোও কেনা, খালি ঘরে জাস্ট শুধু সাজিয়ে দিয়েছি আমি, আর কিছুই নয়।
দেখিয়া বাদশা তুষ্ট সভা সমাজে। বাদশা কহিলা, তব গুণে মুগ্ধ আমি, যাহা চাহ তাহা দিব, বলো এবে তুমি। জগৎ কহিলা, যাই মাতা পিতা স্থান, তাদের জিজ্ঞাসি পরে লব তব দান। এত বলি জগৎ শেঠ বাটিতে আসিল, পিতা মাতার স্থানে সব কথা সে যে কহিল। মাতা তার পদ্মাবতী চতুরা কামিনী, সত্যে বদ্ধ করি বাদশাহ বলিবে যে বাণী। আশ্বিনের কোজাগরী পূর্ণিমা ভিতর, কেহ না জ্বালিবে বাতি আপনারও ঘর। মাতৃ আজ্ঞা শুনি জগৎ রাজসভা গেল, সেই কথা বাদশার গোচর করিল। শুনিয়া আনন্দে বাদশা দূতে ডাকাইল, পূর্বাপর সব কথা দূতেরে কহিল। রাজ আজ্ঞা পেয়ে দূত ঢেরা পিটাইল, কোজাগরী সন্ধ্যায় কেউ বাতি না জ্বালিল। সতী সাধ্বী পদ্মাবতী ভাবি নিজ মনে, জ্বালিল ঘৃতের বাতি লক্ষ্মীর ভবনে। গলে বস্ত্র দিয়া বসে দ্বার আগুলিয়া, আইলেন লক্ষ্মী দেবী দিতে পাদ ছায়া। ভ্রমিলাম আমি সারা দিল্লির নগরে, কোথাও না দেখিলাম বাতি জ্বালিবারে। ডাকিয়া কহেন লক্ষ্মী পদ্মাবতী প্রতি, আজিকে তোমার গৃহে করিব বসতি। দ্বার ছাড়ি দেহ পদ্মা আমার কারণ, বসিয়া তোমার গৃহে জুড়ায় জীবন। শুনিয়া লক্ষ্মীর বাণী পদ্মাবতী কয়, হেরিতেছি আজি মোর বড় ভাগ্যোদয়। দয়া করি যদি দিলেন মোর দর্শনে, তবে এক সত্য দেবী করহ পালন। লক্ষ্মী কন, কিবা তব মনের বাসনা, করিলাম ত্রিসত্য তাহে নাহি মানা। শুনিয়া সন্তুষ্ট হৃদে গঙ্গায় চলিল, গঙ্গায় গিয়া পদ্মা জীবন ত্যাজিল। সত্যপাশে লক্ষ্মী দেবী বদ্ধ যে হইল, জগৎ শেঠে ছাড়ি কভু যাইতে না রহিল। জগৎ শেঠে তুল্য হয় কে বা ধনবান, গৃহে যার লক্ষ্মী দেবী সদা বিদ্যমান। কোজাগরী লক্ষ্মী পুজো যেই জন করে, অন্তকালে যায় সেই বৈকুণ্ঠ নগরে। জয় মা, মা, মা। জয় লক্ষ্মী দেবীর জয়। ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব। টাটা।